একটি রহস্যময় আইল্যান্ড যেটা 140 বছর পর পর দেখা যায়, সেখান থেকে একটি রেডিও মেসেজ আসে। আসলে মেসেজটি কে বা কেন দিয়েছে তা জানার জন্য রহস্যময় আইল্যান্ডটি খোঁজার যাত্রা শুরু হয়। আইল্যান্ডটি পৃথিবী থেকে একদম আলাদা, যেখানে ছোট প্রাণী বড় দেখায় ও বড় প্রাণী ছোট দেখায়। আমরা কথা বলতেছি Journey to the Mysterious Island, যেটা 2012 সালে রিলিজ পেয়েছে। মুভিটি IMDb থেকে 6.5 রেটিং পেয়েছে। মুভিটা জুলস ভার্নের লেখা বিখ্যাত উপন্যাস থেকে নেওয়া হয়েছে। চলো আমরা এখানে সময় নষ্ট না করে গল্পের দিকে এগিয়ে যাই। এরকম অ্যাডভেঞ্চার ব্যাখ্যামূলক বাংলা ভাষায় মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মুভির শুরুতে আমরা দেখতে পাই শন বিনা পারমিশনে স্যাটেলাইট অফিসে ঢোকার কারণে পুলিশ তাকে পিছন থেকে ধাওয়া করতে থাকে। এই অবস্থায় শন পালানোর জন্য একটি বাড়ির মধ্য দিয়ে যাওয়ার সময় সেই বাড়ির সুইমিং পুলে পড়ে যায় এবং পুলিশ তাকে সেখানে ধরে ফেলে। সেখানে শনের সৎ বাবা হ্যাঙ্ক শনকে ছাড়ানোর জন্য চলে আসে। পুলিশের সাথে হ্যাঙ্কের একটি ভালো সম্পর্ক ছিল, এ কারণে পুলিশ কোনো ঝামেলা না করে শনকে ছেড়ে দেয়। শন তার সৎ বাবা হ্যাঙ্ককে পছন্দ করে না। শন চায় তার নিজের লাইফ নিজের মতো করে চালাতে। শনের স্যাটেলাইট অফিসে যাওয়ার কারণ শনের কাছে কিছুদিন আগে একটি রেডিও থেকে মেসেজ আসে। মেসেজটি স্পষ্টভাবে বুঝতে পারে না, এ কারণে সে রেডিও রেটিং বাড়ানোর জন্য স্যাটেলাইট অফিসে যায়। মেসেজটি আসে একটি রহস্যময় দ্বীপ মিস্টেরিয়াস আইল্যান্ড থেকে। শনের দাদা আলেকজান্ডার এই মিস্টেরিয়াস আইল্যান্ডটি খোঁজার জন্য তার জীবনের পুরো সময়টা পার করে দেয়। এখন শনের দাদা 2 বছর ধরে নিখোঁজ। শন মনে করে রহস্যময় দ্বীপ থেকে শনের দাদা আলেকজান্ডার তাকে রেডিও মেসেজটি পাঠিয়েছে। রক বলে মিস্টেরিয়াস আইল্যান্ড নামে কোনো দ্বীপ নেই, এটা শুধু তোমার ভুল ধারণা। কিন্তু শন এই কথা মানতে চায় না। এই জন্য তারা দুইজনে এই রহস্যময় মেসেজটির সূত্র খুঁজতে থাকে। মেসেজটির কিছু অংশ পড়ে তারা বুঝতে পারে জুলস ওয়ান্ট এই রহস্যময় দ্বীপ সম্পর্কে তিনটি কিতাব লেখে আলাদা আলাদা তিনটি ভাষায়। কিতাবগুলো লেখা হয় প্রায় 500 বছর পূর্বে। এই তিনটি কিতাবই শনের কাছে ছিল। হ্যাঙ্ক তিনটি কিতাব দেখে বুঝতে পারে তিনটি কিতাবেরই প্রথম পৃষ্ঠায় কিছু ম্যাপের ছবি দেওয়া আছে। তিনটি কিতাবে একটি দ্বীপের কথা বলা হয়েছে, মিস্টেরিয়াস আইল্যান্ড। তখন তিনটি কিতাব থেকে তিনটি পৃষ্ঠা ছিঁড়ে নিয়ে আলোয় ধরে দেখতে পারে একটি আইল্যান্ডের ম্যাপ। তখন শন বলে আমি এই রহস্যময় আইল্যান্ডটি খুঁজতে যাব, কিন্তু হ্যাঙ্ক তাকে যেতে দিতে চায় না। পরে অবশ্য হ্যাঙ্কও রাজি হয়ে যায়, কিন্তু একটি শর্ত, শনের সাথে হ্যাঙ্কও যাবে। এরপর তারা পালাও নামে একটি শহরে আসে। এখানে একটি জাহাজের কাপ্তানকে বলে তাদেরকে রহস্যময় আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কাপ্তান বলে ওখানে কোনো আইল্যান্ড নেই, ওখানে শুধু জাহাজের কবরস্থান, ওখানে একবার কেউ গেলে তা ফিরে আসতে পারে না। হ্যাঙ্ক কাপ্তানকে $1000 দিতে চায়, তবুও কাপ্তান যেতে রাজি হয় না। $1000 কথা শুনে অন্য একটি পাইলট যেতে রাজি হয়ে যায়। পাইলটটির নাম গাভাপ্পা। গাভাপ্পা তাদেরকে তার হেলিকপ্টারের কাছে নিয়ে যায়, কিন্তু হ্যাং এই হেলিকপ্টার দেখে তাদের পছন্দ হয় না। এটা একটি নষ্ট পুরাতন হেলিকপ্টার ছিল। তখন গাবাপ্পার মেয়ে কল্যাণী ওখানে আসে। কল্যাণীকে দেখে শন প্রথমে পছন্দ করে ফেলে। কল্যাণীকে তাদের গন্তব্যের লোকেশন দেখালে কল্যাণী বলে ওখানে কোনো আইল্যান্ড নেই, ওখানে যাওয়ার জন্য $2000 দিতে হবে। এ কথা শুনে হ্যাঙ্ক এখানে না যেতে চাইলেও শনের জন্য তাকে $2000 দিয়ে যেতে হয়। হেলিকপ্টারে করে যাওয়ার সময় শন কল্যাণীকে ইমপ্রেস করতে চায়, কিন্তু কল্যাণ তাতে পাত্তা দেয় না। কিছু দূর যাওয়ার পর তারা সামনে সুনামি দেখতে পায়। গাবাপ্পা হেলিকপ্টার নিয়ে আর সামনে এগোতে চায় না, কিন্তু শনের জোরাজুরিতে এগোনোর জন্য প্রস্তুতি হয়। আর কিছু দূর যাওয়ার পর হেলিকপ্টারটি সুনামির আঘাতে ধ্বংস হয়ে একটি আইল্যান্ডে পড়ে যায়। কেউ ভাবতেও পারেনি এখানে কোনো আইল্যান্ড থাকবে, কিন্তু তারা যা মনে করেছিল এরকম কিছুই নাই এই আইল্যান্ডে। পুরাতন একটি মানুষবিহীন আইল্যান্ড। তখনই শন একটি সুড়ঙ্গ দেখতে পায়। সুড়ঙ্গ দিয়ে কিছু দূর যাওয়ার পর তারা অবশেষে রহস্যময় আইল্যান্ডটি খুঁজে পায়, যেখানে বড় জীবজন্তু ছোট দেখায় এবং ছোট জীবজন্তু বড় দেখায়। আইল্যান্ডটির পরিবেশ ছিল একবারে মনোমুগ্ধকর, যে কোনো কেউ দেখলে আইল্যান্ডটিকে ভালোবেসে ফেলবে। গাবাপ্পা বলে এখন আমাদের ফিরে যাওয়া উচিত এই রহস্যময় আইল্যান্ড থেকে, এখানে আর কোনো আমাদের কাজ নেই। এই কথা শুনে হ্যাং বলে এখান থেকে ফিরে যাওয়ার মতো আমাদের কোনো সামগ্রী নেই। শনের দাদা আলেকজান্ডারকে খুঁজে আমরা তার রেডিও দিয়ে রেস্কিউ টিমের কাছে সাহায্য পাঠাতে পারবো, এটা ছাড়া আমাদের কোনো এখান থেকে আর ফিরে যাওয়ার উপায় নেই। তখন তারা সবাই শনের দাদা আলেকজান্ডারকে খুঁজতে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর বুঝতে পারে তারা কাকলাসের ডিমের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। গাবাপ্পা বলে আমাকে ক্ষুধা লেগেছে, একটা ডিম অমলেট করে খেলে পেট ভরে যাবে। পাশেই কাকলাস ঘুমিয়েছিল। সে সময় গাবাপ্পা একটি ডিম ভেঙে তার ভিতরে ঢুকে পড়ে, আর এই শব্দে কাকলাসটি ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে যাওয়ার কারণে কাকলাসটি তাদের উপর আক্রমণ করে। কাকলাসটি ছিল সাধারণ কাকলাসের থেকে অনেক বড়। এখানকার একটি প্রতিভা হচ্ছে এখানে ছোট প্রাণী বড় দেখায় ও বড় প্রাণী ছোট দেখায়। এই জন্য দ্বীপের নাম রহস্যময় আইল্যান্ড। এই আইল্যান্ডটি সবাই সবসময় খুঁজে পায় না, এটা 140 বছর পর পর দেখা যায়। যাই হোক, আমরা এরপরে দেখতে পাই তারা কাকলাসের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে থাকে। এক সময় তারা দৌড়াতে দৌড়াতে একটি জায়গায় আটকে পড়ে যায়। তাদের পালানোর জন্য আর কোনো জায়গা থাকে না। তখন শেষ একটি উপায়, হ্যাং কাকলাসকে একটি ঘুষি মারে। এত বড় কাকলাসকে একটি ঘুষি মারাতে কাকলাসের কিছু হয় না, বরং কাকলাসটি তাদের উপর আরো খেপে যায়। এই সময় হঠাৎ দেখা যায় কেউ একজন গাছের ডুম দিয়ে কাকলাসটির উপর আক্রমণ করেছে। এই সুযোগে তারা কাকলাসটির হাত থেকে একটু সরে যায়। কাকলাসটির উপর যে ব্যক্তি আক্রমণ করেছিল সেটা আর কেউ ছিল না, শনের দাদা আলেকজান্ডার। আলেকজান্ডারকে খুঁজে পেয়ে শন অনেক খুশি হয়। তখন আলেকজান্ডারের কাছে সবাইকে তার পরিচয় করে দেয়। সে সময় আলেকজান্ডার জানতে পারে হ্যাং শনের সৎ বাবা। তখন আলেকজান্ডার বলে এই জন্য তোমাদের আসতে এত দেরি হয়েছে।
এরপর তারা আলেকজান্ডারের সঙ্গে তার থাকার জায়গায় যায়। সেখানে যায় তারা দেখতে পারে আলেকজান্ডার একটি বড় গাছের উপর তার থাকার জন্য একটি বাড়ি নির্মাণ করে। বাড়িটি আসলে একটি অসাধারণ বাড়ি ছিল। বাড়িটির মধ্যে যেয়ে তারা বাড়িটি দেখে মনোমুগ্ধকর হয়ে যায়। বাড়িতে একটা জানালা আছে যেটা দিয়ে জলামুখের আইল্যান্ড দেখা যায়, একবারে মনোমুগ্ধকর, যে কোনো দিকেও দেখলে এটা প্রেমে পড়ে যাবে। আলেকজান্ডার বলে, কাল সকালে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, এখন সবাই ঘুমিয়ে যাও। সকালে আলেকজান্ডারের সঙ্গে যাওয়ার সময় শন কল্যাণীকে ইমপ্রেস করার চেষ্টা করতেছিল, কিন্তু তার দ্বারা এটা সম্ভব হচ্ছিল না। এটা দেখে হ্যাং বলে, মেয়েদের ইমপ্রেস করার জন্য একটা ট্রিক্স প্রয়োজন, যেটা হলো ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং। এ কাণ্ড দেখে শন খুশি না হলেও গাবা পায়ে এ কাণ্ডে মজা নেয়। অবশেষে তারা দেখতে পায় জুলস ওয়ান্ডার নির্মিত প্রাসাদ, যেটা কমপক্ষে 400 বছর পুরনো। এটা বেশি অংশ সময় সমুদ্রের তলায় ডুবে থাকে। 140 বছর পর পর এটা উপরে ভেসে ওঠে। এখানে এসে তারা প্রাসাদটির নাম খুঁজে পায়, যে নামটি হলো the mysterious island. এই আইল্যান্ডের রাজা ছিল জুলস ওয়ান্ড। এই সময় আলেকজান্ডার বলে, এই আইল্যান্ডটি 140 বছর পর পর ভেসে ওঠে, এটা সাধারণত দেখা যায় না। 2 মাসের মধ্যে এটা আবারও পানির নিচে তলিয়ে যাবে। এখানে সবাই আইল্যান্ডটি ঘুরে ঘুরে দেখছিল। আইল্যান্ডটি ভালোভাবে দেখার সময় হ্যাং বুঝতে পারে এখানে কোনো ঝামেলা রয়েছে। সে আরও ভালোভাবে দেখে বিষয়টি বুঝতে পারে সমুদ্রের পানির নিচ থেকে একটু একটু করে উপরে উঠতেছে। সে সবাইকে বলে, এই আইল্যান্ডটি আমাদের জন্য সুরক্ষিত নয়, এই আইল্যান্ডটি 2 মাসের মধ্যে না 2 দিনের মধ্যে পানির নিচে তলিয়ে যাবে। এ কথা আলেকজান্ডার বিশ্বাস করতে চায় না। আলেকজান্ডার বলে, আমি এই সবই পরীক্ষা করে দেখেছি, এই আইল্যান্ডটি ডোবার জন্য এখনো 2 মাস সময় রয়েছে। তখন হ্যাং বলে, আমি কনস্ট্রাকশনের কাজ করেছি, সেখানেও সাধারণত এইরকম ঘটনা ঘটছিল, মাটির তলায় থাকা পানি উপরে চুয়ে চুয়ে উঠে আসে। এই কথা শুনে আলেকজান্ডার হ্যাঙ্কের কথার উপর একটু হলেও বিশ্বাস রাখে। এখন তাদের মেইন সমস্যাটি হচ্ছে এখান থেকে বেঁচে ফেরা। তখন শন বলে, জুলস ওয়ান্ডার কিতাবে লেখা ছিল একটি জাহাজের কথা যেটা পানির নিচ দিয়ে চলতো, সেটা এই আইল্যান্ডের কোথাও রয়েছে। জাহাজটি আমাদের খুঁজে পেতে হলে ক্যাপ্টেন নিমোর ডায়েরি খুঁজে বের করতে হবে। ক্যাপ্টেন নিমোর ডায়েরিতে সবকিছু লেখা রয়েছে। আলেকজান্ডার বলে, ক্যাপ্টেন নিমো অনেক আগে মারা গিয়েছে, তবে তার সমাধির মধ্যে তার ডায়েরি থাকতে পারে। ডায়েরিটি খোঁজার জন্য তারা ক্যাপ্টেন নিমোর সমাধির ওখানে চলে যায়।